আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারা থেকে। তো যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়ামুল জুমা আজকে। তো রাস্তাটা হলো ইবনুল খলিল তরিক, ঠিক আছে? এখানে বাবার সামনে পেট্রোল পাম্প আছে, মিত, এটার সাথে এই রাস্তাটার নাম হচ্ছে ইবনুল খলিল, ঠিক আছে? ইবনুল খলিল। তবে ইনশাআল্লাহ এখানে আইলে এই যে কারপিস পাস কম্পিউটার, এই কারপিস পাস কম্পিউটারের সাথে আপনারা আমার এই গলিটা, আমার ভালো আছে না? তো এই গলিটার মধ্যে আসলে আপনারা এই যে এই ভিতরটা আইলে এই যে এই গলিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এই গলিটা কারপিস পাস কম্পিউটার দেখেন, কারপিস এবং হচ্ছে সামনে হচ্ছে পেট্রোল পাম্প, ঠিক আছে? মিজ আছে, এই যে দেখেন ইবনুল খলিল রোড, কারপিসের সাথেই আমার এই যে এই শোরুমটা, এই শোরুমটাতে আপনারা আইলে আমারা পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি বলে যে আমরা খোকন ভাইয়ের চিনি না, জানি না, খোকন ভাইয়ের নাম বললে অনেকে বলে যে না আমি চিনি না, জানি না, ঠিক আছে? এগুলা বুঝবেন যেন আপনারা নিয়ে একটা গাড়ি দিতে পারলে বা কাটা ছিঁড়া ধরা দিতে পারলে বা একটা সমস্যা ফালাই পারলে একবার টেয়ার দরকার 500 1000, বাস, কথা বুঝছেন? আর যারা খোকন ভাইয়ের না আসবেন ইনশাআল্লাহ, এই যে রিয়াদ শিফা মারাদের ইশারার মধ্যে নামিয়া, ঠিক আছে? এখানে কারপিস, এই যে পাস কম্পিউটার কারপিস, এন আমার চিনে, এদিক দিয়েও চিনে, এই পরের গলিও চিনে, সবাই চিনে। আমি এন 27 বছর ধরে আছি। তো এইখান থেকে না আপনারা এই যে আমার শোরুমটা, এই যে এইটাই পুরাটাই আমার এই শোরুমটা। এখন যদি আইেন, এই যে খেজুর গাছ হলো, এই যে ভাইরাল করছেন আপনারা খেজুর গাছ, এই যে রাস্তাটা, পুরা রাস্তাটা আজকে দেখা দিলাম। এই যে শুক্রবারের দিন পুরা জাম। ইয়ার ভিতরে আইলে ইনশাল্লাহ এই যে এই শোরুমটার মধ্যে আমার পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাক, ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন। আর অনেক ভাই বাজার ভিতরেও আছে আজকে, দেখতে পারবেন, ঠিক আছে? এই যে অনেক লোক ভিতরে এসে বসে রয়েছে, দেখছেন? এই যে দেখেন ভিতরে। তো যাক, এখন তো অনেক গাড়ি আছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারা।